মাত্র 200 টাকা খরচা করে আজকে আমি ঘুরবো পাহাড়, ঝর্ণা, এছাড়াও এমন এমন সুন্দর জায়গা যা দার্জিলিংয়ের থেকে কম নয়। চাইলে আপনারাও পারবেন মাত্র 200 টাকাতে এত কিছু ঘুরে আসতে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
সো গাইজ, আমি আছি এখন খাগড়াঘাট রোড স্টেশনে। তো এখান থেকে জার্নিটা স্টার্ট করছি। আমরা এখন যাব প্রথমে তিন পাহাড়ে, আর tin pahar পুরোটাই ঘুরবো। ওখান থেকে ঘোরার পরে যাব মহারাজপুর, ওখানে moti jhorna আছে। তো মাত্র 200 টাকা খরচা হবে আজকে সারাদিনে, একদম অল্প খরচাতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারাও একদম সহজভাবে ঘুরে আসতে পারবেন সেই tin pahar moti jhorna থেকে। তো চলুন, এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনটা আসুক। তো এখন যাব নিউ ফারাক্কা ডাইরেক্ট। tin pahar যেহেতু ট্রেন নেই, সেহেতু আমাদেরকে একটা স্টেশন কেটে যেতে হবে। তো সেই জন্য আমরা এখন যাব নিউ ফারাক্কা স্টেশন। তো সেখান থেকে ডাইরেক্ট ট্রেন আছে। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা আছি খাগড়াঘাট রোড স্টেশনে। তো চলুন এখন নিউ ফারাক্কা স্টেশন। বিল্টুও যাচ্ছে, আবার কায়েস ব্লগ বানাচ্ছে। তো দেখা যায় জেনারেলে সেরকম ভিড় নেই। তো চলো, খাগড়া থেকে ছেড়ে দিল ট্রেন। তো এখন যাব নিউ ফারাক্কা। আমাদের ট্রেন এখন চলছে 106 স্পিডে, মানে এখন আমরা যাচ্ছি ফারাক্কা। তো এখন স্পিডটা দেখতে পাচ্ছেন 106। আমি এখন চলে এসেছি নিউ ফারাক্কা স্টেশনে। তো আপনারা যদি কেউ কেটে কেটে আসতে চান তাহলে কিন্তু আপনারা ডাইরেক্ট টিকিট কেটে নেবেন, তাহলে টিকিট প্রাইস একটু কম পড়বে। তো আমাদেরকে এখান থেকে যেতে হবে tin pahar, যেহেতু tin pahar ডাইরেক্ট ট্রেন আমাদের ছিল না। তো এখান থেকে আমরা ট্রেন ধরবো, 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আছে। তো এখন আছি নিউ ফারাক্কা স্টেশনে। তো চলুন এখন tin pahar স্টেশনে যাওয়া যাক। গাইজ দেখি বানাও একটা
একটা স্পেশাল করে বানাও,
লেবু মেরা বেশি করে একটা ভিডিও করছি।
হ্যাঁ, ভিডিও করেন।
কোনো ব্যাপার আছে?
না না না, একদম বানাচ্ছি,
এবারে স্পেশাল করে বানাও, বেশি করে লেবু পেঁয়াজ মারবা। এই তো ইয়ার
ভাইরাল করো তো আমার বিয়ে।
বাহ, এই তো
যে বলছে ভাইরাল করো তার মুখটা দেখা।
কেমন টেস্ট দেখ। ভাই সাহেব, ওইলে কেমন সুপার। ফাইনালি আমি চলে আসলাম এখন tin pahar স্টেশনের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো tin pahar স্টেশন। তো আপনারা যখন আসবেন tin pahar স্টেশন, তো এই স্টেশন থেকে আপনাদেরকে টোটো ধরে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, কারণ এই স্টেশনের অপোজিটে আছে পাহাড়। এই যে এটা tin pahar স্টেশন, আর এদিকে আছে পাহাড়। তো যাই হোক, আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর আমরা এখন পাহাড় একদম টপে উঠবো, পুরো মাথাতে উঠবো। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন পাহাড়ের মাথাতে উঠা যাক। কথা বলবো তো কেন?
এখন হালকা উঠলাম, একদম হাঁপিয়ে গেছি পুরো। এখনো অনেকটাই উঠতে বাকি আছে, তো সবাই হাঁপিয়ে গেছে এখানে।
এখানে আমাকে ভালো লাগছে না, আমি যত তাড়াতাড়ি সম্ভব নেক্সট স্পটে যেতে চাইছি।
নেক্সট স্পট আমাদের হচ্ছে যে moti jhorna.
একটু কুয়াশার জন্য ভিউটা দেখা যাচ্ছে না, বাট
অসাধারণ ভাই ভিউটা। কিন্তু এখন আমরা উঠবো ওই পাহাড়ে।
অনেক সুন্দর।
তো দেখতেই পাচ্ছেন কতটা উপর থেকে আমরা এখন উপরে এলাম। গাইজ আপনাদের জন্য অনেক কষ্ট করছি ভাই, উঠতে প্রচুর কষ্ট লাগছে। তো ভিডিওটা কি করতে বাকি আছে, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, ঠিক আছে? তো ওই পাহাড়ে উঠবো। তো আমরা সবাই এখন লাইন ধরে যাচ্ছি রিল্যাক্সে,
ওরে উফ উফ বসি।
একটু বসতে হবে ভাই। গাইজ
ও এখান থেকে ভিউটা দারুণ আসছে।
কতটা উপর থেকে উঠলাম, আমাদের সামনে ওটা পাহাড় একটা। তো আমরা এদিকে উঠেছি, আর এই যে এদিকে আমির বসে আছে, আর ওইখানে কায়েস। কায়েস।
সবার এখানে হাল
তো এখন সবারই হাল টাইট। ওটা হলো পুরোটা স্টেশন, মানে স্টেশন, আর বাকি সব বাড়িঘর। আর এই পাহাড়টা তো সেরা লাগছে, তো এই পাহাড়টার থেকে বেশি উঁচু পাহাড় এটা। তো আমাদেরকে উপরে উঠতে হবে। সব বাড়িঘর দু এক আধটা আছে, আর সব জমি জায়গা চাষ। আর ওই দূরে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু ওদিকে প্রচুর পাহাড় আছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে যাব moti jhorna. আর এখানে একটু ক্লান্ত হয়ে সবই করার পরে মতি ঝর্ণাতে গিয়ে গা ধোবো। আর সেখানকার ভিউটাও ভাই আলাদা। এদিকে পুরো শহর, আর আমরা একদম টপে আছি, সবাই রেস্ট নিচ্ছে। হেমা হাসান, ফিলিংস কেমন?
बहुत अच्छा फीलिंग है हमारा, बहुत कष्ट हो रहा है।
কষ্ট হয়নি? তো ও হিন্দি বাংলা বুঝে না, শুধু বাংলাটা বুঝে কিন্তু বলতে পারে না। তো হিন্দিটা দেখছেন কত ক্লিয়ার। তো মানে আমি শুধু আপনাদেরকে দেখাতেই আছি। যাই হোক, একটা ভিউ বারবার দেখাচ্ছি। কিন্তু আমরা এখন একদম পাহাড়ের টপে উঠে গেছি।
মানুষ তো নাই,
তো টপ থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। তো একদম পাহাড়ের টপে, মানে এর উপরে আর পাহাড় নাই, একদম টপে। তো উপর থেকে দেখেন বাড়িগুলো কত ছোট ছোট লাগছে।
হয়ে গেছে হয়ে গেছে।
আর এটা হলো পাহাড়। গায়েসও ব্লগ করছে ওদিকে। আর আমাদের তো হাল টাইট, ওটা বারবার বলার কিছু নেই। তো একদম পাহাড়ের টপে উঠে গেছি। আমরা জলও আনিনি, তো নিচে গিয়ে খাবো। আমরা বেশিক্ষণ থাকবো না এখানে, কারণ এখন সকাল প্রায় কটা বাজছে, 9টা বাজছে। 9টার সময় রোদের এত পাওয়ার না। ভিউটা দেখতে পাচ্ছেন গাইজ, পুরো সেরা।
ছবি তুলো গাইজ, গাইজ ইস তরফ।
এখানে তো প্রায় ঘোরা কমপ্লিট হয়ে গেল।
আমাকে এইবার
তো এখান থেকে tin pahar ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আপনারাও যদি আসতে চান তাহলে আমার ভিডিও দেখে আসবেন। তো একদম অল্প খরচায়, ঠিক আছে? তো এখান থেকে আমরা যাব moti jhorna, ওখানে পাহাড়ের মিডিল থেকে ঝর্ণা পড়ছে, আলাদাই ভিউ। তো আমরা যাব ওখানে, তো আমার ভিডিও দেখে আসতে পারেন, ঠিক আছে?
তো এখন সব ফটো তুলছে। তো আমরা এখন পাহাড়ের টপে উঠে গেছি, আর টপ থেকে ভিউটা তো দেখতেই পাচ্ছেন, আর কিছু বলার নাই। তো ঠিক আছে গাইজ, ভিডিওটি মানে তিন পাহাড়ের ঘোরাটা এখানে শেষ করছি, আর এখন ডাইরেক্ট যাব moti jhorna.
জঙ্গলে কেন ঢুকছো বন্ধু?
দৌড় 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 দৌড়। আমি ফাইনালি চলে এসেছি মহারাজপুর স্টেশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনের সামনে কিন্তু প্রচুর অটো। তো আপনারা চাইলে অটোতে করে যেতে পারেন, বেশি দূর না, খুব জোর 1.5 কিলোমিটার হবে। আর যারা পারবেন হেঁটেও যেতে পারবেন। তো এখান থেকে যদি পাহাড়ে ওঠার ইচ্ছা হয় তাহলে এখানে পাহাড় আছে অ্যাভেলেবেল। তো আমরা যেহেতু এখন ডাইরেক্ট ঝর্ণার সামনে যাব না, আমরা পাহাড়ে উঠবো। আর যেখান থেকে ঝর্ণার পানিটা পড়ছে, মানে যে যত উঁচুতে ঝর্ণাটা আছে সেই ঝর্ণার উপরে উঠবো। আর মানে ঝর্ণা যেখানে পড়ছে সেখান থেকে উপরে উঠতে দেয় না, তো আমরা এই পিছন দিক দিয়ে উঠবো আর উপরে দেখবো যে পানিটা কোথা থেকে আসছে। তো এখন চলুন পাহাড়ের উপরে উঠা যাক, ঠিক আছে। আর আপনারা যারা আসবেন, আপনারা যদি এই মতি ঝর্ণার সামনে যেতে চান তাহলে অবশ্যই এখানে অনেক অটো পেয়ে যাবেন, আরামসে 20 টাকা হয়তো ভাড়া নিবে, নিয়ে চলে যাবে, কোনো ব্যাপার নেই। তো আমরা এখন পাহাড়ের ওপরে উঠবো, তো ভিডিওটি দেখতে থাকুন। ফাইনালি এখন আমরা সব নাস্তা পানি করার পরে এখন আবার পাহাড়ের দিকে রওনা হলাম। তো এটার রাস্তাটা খুব সুন্দর, তো দেখতেই পাচ্ছেন রাস্তা, তো এটা আরামসে উঠা যাবে, মানে রাস্তাটা খুব সুন্দর, ঠিক আছে। তো আমরা অনেক উঁচু পাহাড়ে উঠবো, জাস্ট স্টার্ট করলাম, ওইদিকে রোড আছে।
2 কিলোমিটার, 2 কিলোমিটার যাবো।
তো
এখান থেকে গাইস 2 কিলোমিটার উপরে উঠতে হবে, তো চল একদম উপরে যাই।
মানে ভাবুন এখান থেকে 2 কিলোমিটার মানে প্রায় ক কিলোমিটার হয়ে যাচ্ছে তাহলে, প্রায় উঁচুতে উঠতে গেলে
2 তো বললাম,
2 কিলোমিটার। তাহলে আমাদের মানে এনার্জির তরফ থেকে কত কিলোমিটার হয়ে যাচ্ছে গাইজ, মানে আমাদেরকে হিসাবে প্রায় 10 কিলোমিটার হাঁটতে হবে।
10 কিলোমিটার।
সমতল, মানে সমতল 10 কিলোমিটার হাঁটার যে কষ্ট, এখানে 2 কিলোমিটার ততটা কষ্ট।
হ্যাঁ, 2 কিলোমিটারে ততটাই কষ্ট হবে। তো কোচ সামনে এসো, নাহলে রাস্তা চিনতে পারছি না আমরা কোন দিকে যাব। তো যাই হোক, এম এম হাসান আমাদেরকে অনেক হেল্প করছে। তো এম এম হাসানই আমাদের মেন লিডার সবার জন্য, আমাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছে।
তো এম এম হাসান স্কুল ড্রেস পরে এসছে যাতে ট্রেনের টিকিট না লাগে। ব্যাগে বই খাতা আছে, সেটাও চেক করিয়ে দিতে পারি। এম এম হাসান ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে।
আর আজকে আমি টার্গেট লিস্ট 2000 ক্যালোরি বার্ন করবো।
ও টার্গেট নিয়ে এসছে খোকা। আমরা এখন পাহাড়ের অর্ধেকটা উঠলাম, আর এখনও কত উঁচু দেখেন, মানে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সবাই এলে গেছে, এম এম হাসানও এলে গেছে। আর কতটা নিচ থেকে আমরা উঠে এলাম ভাবতে পারছেন। আর ওই যে দূরে সব চর পড়ে আছে, পুরোটাই গঙ্গা, পুরোটাই শুকিয়ে গেছে।
পড়েছে।
আমি হাঁপাচ্ছি, কথাটা ভালো করে বলতে পারছি না। তো যাই হোক গাইজ, আমাদেরকে একদম টপে উঠতে হবে, তবে আমরা ঝর্ণার স্টার্টিংটা দেখতে পাবো যে কোথা থেকে ঝর্ণাটা। এখন আমরা যাব একদম টপে। কোন দিক দিয়ে যেতে হবে এম এম হাসান?
এদিক দিয়ে তো দেখতে পাচ্ছেন এই রাস্তাটা একদম খুবই ডেঞ্জার ছিল,
হ্যাঁ, এত উঁচুতে চার চাকা আসার রাস্তা না, চার চাকা না, এই তো
খুবই ডেঞ্জার ছিল, একদম পুরো খাড়ো। তো যাই হোক, আমাদেরকে এখন এদিকে উঠতে হবে।
লোক তো খাটে।
তো চলুন গাইজ, যাওয়া যাক একদম টপে। আর ওখানে দেখবো ঝর্ণার স্টার্টিং।
মুখে দিতে পারছিস পানি?
তো কায়েস এখানে একদম চেপটে বসে গেছে। অবস্থা কেমন কায়েস?
I am খতম।
গাইজ এখনো অনেকটাই উঠতে বাকি আছে আর কায়েস খাতাম। তো আমি একটু মুখে পানি দিই।
দেখে দিক দে একটু পানি। এ এম এম হাসান বড় পানি লে পাইলে এই
গাইজ
একটু কুলি কর, কুলি কর।
শান্তি।
একটু রাখিস।
সো গাইজ আমরা বসে আছি ভাই আলাদাই পুরো, মানে এই হাতের কাছে মেঘ, ঠিক আছে, এরকম লেভেলে বসে আছি, মানে বুঝতে পারছেন আমরা চারজন মিলে এসেছি, আলাদাই ফিলিংস। তো উপর থেকে একদম সিরিয়াসলি দার্জিলিংয়ের ফ্রি ভিউ। আমাদের মানে একটু কষ্ট হয়েছে উঠতে, আর কষ্ট না হলে কিন্তু মজাটা পাওয়া যাবে না। পাওয়া যাবে কি?
না, একদম না।
তাহলে একটু কষ্ট হয়েছে বলে মজাটা পাওয়া যাচ্ছে। তো ভিউটা ভাই সেরা। অনেকক্ষণ ধরে বসে আছি আমরা ছায়াতে, তো এখানকার ভিউ দেখার পরে আর যেতে ইচ্ছা করছে না, কিন্তু যাই হোক আমাদেরকে আরও উঁচুতে উঠতে হবে, আর আরও উঁচু থেকে হয়তো ভিউটা সেরা হবে। আর দেখতে পাচ্ছেন পাহাড়িরা কত কষ্ট করে, ঠিক আছে। আমরা সমতল জায়গাতে চাষ করি, তারপরেও আমাদের ফেটে যায়, কিন্তু দেখেন মানে পুরো মানে 90 ডিগ্রি প্রায় অ্যাঙ্গেল, তাতে ভুট্টা বুনেছে ভাই, কত কষ্ট করে। তো যাই হোক আমরা এখন এইখানে আছি, তো যেতে ইচ্ছা করছে না ভাই, ফ্রিতে এত সুন্দর ভিউ, জাস্ট ওয়াও। তো আপনারা কিন্তু এখানে আসতে একবারও ভুলিয়েন না। তো আমার বন্ধুরা সব এখানে বসে রিল্যাক্স হয়ে গেল, দেখতেই পাচ্ছেন সব পানি টানি খাচ্ছে। তো চলুন এখন আরও উপরে উঠি আর আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরি। আমরা পাহাড়ের উপরে একটা কুয়ো দেখতে পেলাম, তো কুয়োটা দেখে কিন্তু খুবই সুন্দর লাগলো। আর কুয়োটার গভীরতা প্রায় 2 কিলোমিটার পর্যন্ত, মানে ভাবা যায় প্রচুর গভীরতা। আর পাহাড়ের উপরে, ঠিক আছে, এই যে কুয়োটা, তো এখানকার জল একদম ন্যাচারাল। তো দেখি খাই আর কেমন টেস্ট দেখি জলের, ভালো কিনা। তো এই তো আমির জল তুলছে,
এই আমাকে দে আমির।
ওয়াও, দেখতেই পাচ্ছেন পানিটা একদম কত ক্লিয়ার, ঠিক আছে। আর এই যে কুয়ো এটা, ওয়াও, দারুণ একদম ক্লিয়ার পানি সত্যি ভাই সাহেব, আলাদা লেভেলের। তো এম এম হাসান, ঝর্ণার স্টার্টিংটা এখান থেকে হয়েছে? হ্যাঁ। সো গাইজ পাহাড়ের মিডল থেকে যে ঝর্ণাটা বইছে, ঠিক আছে, এই যে নদীর মতো হয়ে আছে, তো নদীর পানিটাই ওদিক দিয়ে পড়বে, ঠিক আছে, এই যে এখান থেকে স্টার্টিং। তো যাই হোক আমি ওদিকে দেখাতে পারছি না, কারণ এখানে অনেক পাহাড়ি আছে, তারা স্নান করছে, মেয়ে। তো ওয়াও, জোরে ঝাল একটু।
আস্তে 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 আস্তে।
আমি একটু পানি খাই।
ভাই সাহেব, মানে যতটা ফিল্টার পানি আমরা কিনে খাই সেগুলো ফেল, একদম ন্যাচারাল পানি। দারুণ ভাই দারুণ। আর এত ঠান্ডা চিল, সত্যি শান্তি একটা সুকুন পেলাম। ওটা হলো মানে ঝর্ণার স্টার্টিং, মানে এদিক দিয়ে নদী বয়ে চলে গেছে, আর এদিকে কিন্তু পাহাড়ের মিডিলটা আছে, ঠিক আছে, এদিকে পাহাড়ের মিডিলটা আছে, তো ওখান দিয়ে ঝর্ণাটা বইছে। আর ওইটা হলো স্কুলের মানে রান্না বান্না হচ্ছে। এটা হলো স্কুল, দেখতে পাচ্ছেন খেজুরের গাছ দিয়ে টিন দিয়ে কত সুন্দর করে করেছে। বাচ্চারা এখন ক্লাস করছে, এখন বেশি জোরে কথা বলা যাবে না। আর ওখানে কিন্তু বাচ্চাদের জন্য রান্না বান্না হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এরা কিন্তু খুব কষ্ট করে জীবনযাপন করছে, আর এদের জীবনযাপনের থেকে আমাদের জীবনযাপন যথেষ্ট মানে হ্যাপিতে আছি। তো এগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন যে কতটা আমরা খুশিতে আছি। তো যাই হোক, এখন আমি চলে এসেছি একদম মতি ঝর্ণার ভিউ পয়েন্টে। তো আপনাদেরকে এখান থেকে দেখাই ভিউটা। এই যে গাইজ, মানে আমরা কত উঁচুতে আছি ভাবতে পারছেন, মানে ক্যামেরাতে আমি কতটা বুঝাতে পারছি জানি না, কিন্তু রিয়ালে ভাই আলাদাই ফিলিংস। এই যে এখান থেকে ঝর্ণা পড়ছে নিচে, ঠিক আছে। তো নিচ থেকেও আপনাদেরকে ভিউটা দেখাবো। আর এখানে কিন্তু অনেক টুরিস্ট ঘুরতে এসছে, দেখতে পাচ্ছেন অনেক টুরিস্ট ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আমি মানে বুঝাতে পারছি না যে কত মজা লাগছে। বাড়ির কাছে মাত্র 200 টাকা খরচা করে এত সুন্দর ভিউ, এত সুন্দর হাওয়া, মানে আলাদা একটা ফিলিংস, ঠিক আছে গাইজ।
গঙ্গার হাওয়া আসছে। এ বন্ধু, কাছে হবে এইদিকে।
ঠিক আছে গাইজ, এখন আমি একদম নিচে যাব আর সেখানে স্নান করব। তো চলুন যাওয়া যাক সেই নিচে। তো আমি এখন চলে এসেছি একদম ফাইনাল পয়েন্টে। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একদম দুই পাহাড়ের মিডিল বয়ে ঝর্ণাটা বইছে। ওইখানে অনেকজন স্নান করছে, তো ওখানে আমরাও যাবো স্নান করতে। তো ভিউটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই জানান। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, সবাই মিলে ভিডিও ক্লিপ হয়ে যাবে, চাপ নাই, যে কোনো একটা নিলেই হলো।
আয় চলে আয়, চলে আয়। ওইদিকে ক্যামেরার
ফাইনালি এখন স্নান করে নিলাম এই ঝর্ণার পানিতে।
তোলাম, এবার বেরিয়ে যাই।
আর স্নান করার পরে একদম এত ফ্রেশ লাগছে কি বলবো। আর এখানকার পানি এত ঠান্ডা, মানে ফ্রিজ থেকে যে বরফ বের করা হয়, বরফ গলিয়ে যদি স্নান করা হয় ওই রকম ঠান্ডা পানি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ঝর্ণা পড়ছে। আর আমরা পানিতে স্নান করলাম। এখানে আরো অনেকেই স্নান করছে, তো বেশিক্ষণ স্নান করতেও দেয় না, তো অসুবিধা নাই, আমরা অল্পতেই সন্তুষ্ট, যেটুকু করেছি অনেকটাই। আর আজকে কিন্তু সত্যি মানে মজার, এতটাই মজা করেছি যার তুলনা হয় না, দারুণ মজা করেছি। আর এখান থেকে এতটাই হাওয়া আসছে, ফিলিংস আলাদাই। তো অবশ্যই আপনারা একবার এসে ঘুরে যান। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। তো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.